উপস্থিত আছে তাদের মধ্যে কয়েকজনের নাম আমি বলতে চাই। অফিসিয়াল ডিওপি আজকে দুজন আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, সন্দীপ পাইন এবং তথাস্তু। আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করবো তথাস্তুকে। Tathastu is not only the DOP, official DOP, is also the official MC also in GGI. আমাদের পিছনে আছেন অরিজিৎ মাইতি, আপনি একটু দাঁড়ালে ভালো হয়, আপনি লুকস থেকেই বুঝতে পারবেন, অসাধারণ looks. Is the fashion designer for IKFW and also a jury for Mr. Category in GGI. Thank you, Arijit, for coming. He's a renowned fashion designer, Western Collection. Next is Shuman Das, Lakme Academy Salt Lake, তার ইনচার্জ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই ল্যাকমে একাডেমি মেকআপ, অনেক বছর ধরেই ল্যাকমে একাডেমি আমার সাথে যুক্ত, from the first season of IKFW 1 in 2022-23 Suman দা যুক্ত। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সুমনদাকে। এই বিগত 5 বছরের এই আমাদের এই যাত্রাপথ আরো সুগম এবং মসৃণ হয়েছে তোমার এই অনবদ্য একটা প্রয়াসে। অনেক ধন্যবাদ জানাই সুমনদাকে। আর যিনি আমাদের দুটো শো, ইনফ্যাক্ট সমস্ত শো প্রগতি বাংলার অফিসিয়াল এমসি, অনেক কথা বলেন, মাতিয়ে রাখেন, যেটা আমি আজকে রাখার চেষ্টা করছি বক বক করে, তার নাম অ্যাডভোকেট রোহিত শাহ। অনেক ধন্যবাদ তাকে, তার বহুমুখী প্রতিভা। আজকে সবকিছু তো বিশ্লেষণ করা সম্ভব না এই ছোট্ট সময়ের মধ্যে। আমি রোহিতকে অনেক ধন্যবাদ জানাই, হচ্ছে আমার অফিসিয়াল এমসি। তার সাথে অবশ্যই আছেন Saptami Banerjee, then iconic super model. আজকে আসতে পারেননি, একটা কাজে উনি ব্যস্ত। আমি রোহিতকে অনেক ধন্যবাদ জানাই তার সময় আসার জন্য, অনেক ধন্যবাদ। আমার সামনে আছে সন্দীপ পাইনকে। সন্দীপ পাইন সিনিয়র ফটো জার্নালিস্ট এবং আমাদের official DOP of IKFW GGI BTCF awards. Sandip দা একটা ভেটারান একজন ফটোগ্রাফার। আমি আসার জন্য অনুরোধ করছি সামনে, একটা জোরদার করতালি দেবেন, একজন সিনিয়র ফটোগ্রাফার। এবং তার সাথে আমি আপাতত এখন এসে পৌঁছেছে প্রদীপ পোদ্দার। প্রদীপকে আমি আসার জন্য আবেদন করছি একটু সামনে। ও আমাদের official designer attire for GGI, Pradip Creations. একটা নতুন লোক, নতুন প্রতিভা, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন যাতে ও আরো এগিয়ে যায়। ধন্যবাদ প্রদীপ আসার জন্য। আমি খুব তাড়াতাড়ি আমার যেটা বক্তব্য সেটা আমি রাখবো এবং আমি চেষ্টা করবো যাতে সমস্ত বক্তা দু এক মিনিট একটু বলতে পারে, যা আমার বক্তব্য যদি শেষ হয় তাহলেই বলতে পারবে আর কি, আমাদের সময় একটু সীমিত। আমি প্রথমে অফিসিয়াল পোস্টারটা রিলিজ করতে বলবো global glam icon IKFW BTCF awards. BTCF অ্যাওয়ার্ডসটা ওদিকে দিয়ে দাও তো, বিপ্লবটাকে দিয়ে দাও, বিপ্লব ক্রেতা অ্যান্ড IKFW। একটু সবাই মিলে যদি দাঁড়িয়ে একটু যদি একটু ধরি তাহলে আমাদের সুবিধা হয়।
আমরা আসছি তো, আউট অফ the frame থাকছি। Thank you.
Thank you.
একটু ওদিকে গেলে ভালো। হ্যাঁ, আচ্ছা, ওদিকে তুমি চলো, আমি এখানে দাঁড়াচ্ছি। ওদিকে যেতে হবে? হ্যাঁ। এখানে দাঁড়াচ্ছি, চলে আসছি।
এই আমরা
Bengal Telecine Fashion Awards, IKFW, GGI সবগুলোই আছে এখানে। এটা অফিসিয়াল। Thank you.
Thank you.
আমি এবার আমাদের এখানে অনেক, thank you, thank you, হ্যাঁ, আমাদের এখানে আমাদের বিউটি পেজেন্ট আছে। আমি এবার বলে দিচ্ছি কোন কোন দিনে কি কি আছে। ফেব্রুয়ারি 8-তে আমাদের যেটা আছে সেটা হচ্ছে অফিসিয়াল গ্রুমিং। সেটা আমাদের হবে আগোরা স্পেস এবং কলকাতা ম্যানশনে দুদিনই। আমাদের দুটো জায়গায় হবে, মানে আমাদের গ্রুমিং তার আগেও দুটো হবে। লাস্ট গ্রুমিং আছে ফেব্রুয়ারি 8-তে। ফেব্রুয়ারি 9-তে আমাদের বিউটি প্যাজেন্ট হবে গ্লোবাল গ্ল্যাম আইকন, যেটা পোস্টারটা রিলিজ করা হলো এখানে, ওইটা হবে পার্ক স্ট্রিটে পার্ক হোটেলে সম্ভবত আমাদের টেন্টেটিভ ভেন্যু। ওটা হচ্ছে দুপুর থেকে রাত্রি অবধি হবে। এবং তার সাথে আমাদের ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যাল হবে, ডান্স একটা হবে, তার সাথে ওটা ফিলার হিসেবে, তার সাথে বিউটি পেজেন্টটা হবে। এবং 9 তারিখ এইটা হওয়ার পরে 10 তারিখ হবে ইন্টারন্যাশনাল কলকাতা ফ্যাশন উইক IKFW, যেটা ওই একই জায়গায় হবে। এবং তার সাথে আমাদের বেঙ্গল টেলিসিনে ফ্যাশন অ্যাওয়ার্ড, যেটা পোস্টার রিলিজ হলো, সেইটা অনুষ্ঠিত হবে। টেলিভিশন, সিনেমা এবং ফ্যাশনের আইকনসদের এবং যারা বেস্ট এই বছরে, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দেব। এবং তারপরে 11 তারিখে আমরা একটা অফিসিয়াল একটা ফটোশুট করব along with the winners. আমরা একটা ফটোশুট করব, সেটা আমরা করব স্টুডিও 1/2 এসপ্ল্যানেডে। এটা হচ্ছে অফিসিয়াল একটা ফটোশুট করব এবং পোর্টফোলিও শুট করব। এটা হচ্ছে 8, 9, 10, 11, আমরা 4 দিনের আমরা একটা প্রজেক্ট আমি বললাম। এবার আমাদের অলরেডি আমাদের পোস্টার রিলিজ হয়ে গেছে। আমি এবার একটু জিজিআই এর একটু থিমগুলো আমি একটু বলতে চাইছি। আমাদের গ্লোবাল গ্ল্যামের এখানে তিনটে রাউন্ডস আমাদের, একটু যদি কথাটা একটু যদি আসতে বলা হয় তাহলে ভালো হয়। আমাদের তিনটে রাউন্ডস আমাদের গ্লোবাল গ্ল্যাম আইকনের হবে। একটা হচ্ছে এথনিক রাউন্ড, একটা হচ্ছে ওয়েস্টার্ন রাউন্ড এবং একটা হচ্ছে ক্রিয়েটিভ রাউন্ড। ক্রিয়েটিভ রাউন্ডটাতেই সমস্ত ক্রিয়েটিভিটি দেখানোর একটা বিষয় থাকবে। আমাদের এবছর যেহেতু 150 বছর বন্দে মাতরমের, আমরা ওই জন্য "Unity in Diversity, representing the attires and customs different states of India", এটাই আমাদের থিম আমরা রেখেছি। আপনারা প্রত্যেকটা প্রভিন্সকে রিপ্রেজেন্ট করতে পারেন in GGI, Mister, Miss, Mrs, Kids, এই এতগুলো যে ডিপার্ট ক্যাটাগরিজ আছে, আপনারা প্রত্যেকটা থিম, আপনারা এই থিমটা রিপ্রেজেন্ট করতে পারেন বিভিন্ন স্টেটকে রিপ্রেজেন্ট করার জন্য। এইটা হচ্ছে ক্রিয়েটিভ রাউন্ডের থিম। আর এথনিক এবং ওয়েস্টার্ন সব ডিজাইনারও থাকবেন। আমি কে কে কোন ডিজাইনার থাকবে, আমি পরবর্তীকালে আমি আলোচনা করে দিচ্ছি। আমাদের যে টাইটেলস গুলো থাকবে সেগুলো হচ্ছে Planet Earth, Asia Pacific, National, North East, Bengal আর কলকাতা। এগুলোর মিস্টার, মিস, মিসেস, কিডস চারটে বিভাগই থাকবে। এবং আমাদের মিসেস এর মধ্যে কিছু contemporary, classic, iconic, evergreen, curvy আর রেট্রো, এই কয়েকটা বিভাগ আছে মিসেস ক্যাটাগরির মধ্যে। আর 30খানা সাবটাইটেলস আছে, অর্থাৎ যে বা যারা কোনো জিততে পারবে না তাদের জন্য সাবটাইটেলস এর ব্যবস্থা আছে। এইটাই তো আর শেষ কথা নয়, সবকিছুর তো শুরু অনেকটা শেষ থেকেই। সবাই যাতে এগিয়ে যেতে পারে এবং অনুপ্রেরণা যোগাতে পারে আমাদের জিজিআই নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে, সেই জন্য আমরা সব রকম ব্যবস্থা রেখেছি যাতে সবাই অনুপ্রেরণা করে নেক্সট পদক্ষেপে যান। এবং এখানে যারা জিতবেন তারা আমরা শুধু আমাদের মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম শুধু আমরা এন্ট্রি দেবো না, আমরা তার সাথে সাথে আমাদের ইন্টারন্যাশনাল পেজেন্টসের কিছু আমাদের টাই আপস আছে। আমরা আমাদের ইন্টারন্যাশনাল পেজেন্টসে যেটা দুবাই, সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে হবে, আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রিতে তাদেরকে পাঠাবো, অনলি যারা উইনার্স হবে। নেক্সট, আমাদের এই জিজিআইতে আমরা পাঁচজন ব্র্যান্ড অ্যাম্বাসাডার ঠিক করবো মিস্টার, মিস, মিসেস, কিডসে, যেটা প্রগতি বাংলার এবং আইকেএফডব্লিউ এবং জিজিআই এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবে। আশিস দা হাত তুলছে, উনি তো নিজেই সবেরই ব্র্যান্ড অ্যাম্বাসাডার। যাই হোক, অনেক ধন্যবাদ আশিস দাকে, অনেক কোঅপারেশন আপনি দিয়েছেন। আচ্ছা, আমাদের দুটো অ্যাওয়ার্ড মিডিয়া থেকে দেওয়া হচ্ছে। একটা হচ্ছে জিজিআই এর ফেস, এটা স্পেশাল অ্যাওয়ার্ড হবে, মিডিয়ার লোক দেবে, মিস্টার অ্যান্ড মিস মিডিয়ার থেকে দেওয়া হবে। Best iconic media face of 2026, এটা নিউজ মিডিয়া থেকে দেওয়া হবে। চারজন মিডিয়া মিলে দিচ্ছে এটা। মিস্টার আর মিস থেকে জিজিআই থেকে দুজন পাবে, আর মিস মানে মিসেস যাই হোক দুজন পাবেন, মেল আর ফিমেল। আর আইকেএফডব্লিউ তে যে বিভিন্ন মডেলসরা হারবে, মোটামুটি আপাতত সম্ভবত 40 জন হারছে মিস্টার আর মিস তা ইন আইকেএফডব্লিউ, সেখানে আমরা দুজনকে বাছাই করে নেবো বেস্ট ফেস মেল আর ফিমেলে, সেটা মিডিয়া দেবে। নেক্সট, thank you. আমরা নেক্সট রাউন্ডসে যেটা আমরা বলছিলাম যে আমাদের এথনিক ওয়েস্টার্ন আর ইন্ডো ওয়েস্টার্ন যে রাউন্ডস গুলো আছে বা ক্রিয়েটিভ রাউন্ড যেটা আছে, ক্রিয়েটিভ রাউন্ডসে সেটা নিজেদের পোশাক পরতে হবে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটকে রিপ্রেজেন্ট করার জন্য। আর এথনিক রাউন্ড আর ওয়েস্টার্ন রাউন্ডের ডিজাইনাররা আমি যথাক্রমে আমি বলে দিচ্ছি। এথনিক রাউন্ডের ডিজাইনার মিস্টার ক্যাটাগরিতে আছে প্রদীপ পোদ্দার এবং ওয়েস্টার্ন এবং ইন্ডো ওয়েস্টার্নেও প্রদীপ পোদ্দার আছে। অনেক ধন্যবাদ প্রদীপ, এতগুলো জামা কাপড় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তারপরে মিস ক্যাটাগরিতে সুমন ব্যানার্জি আছে ফ্রম বম্বে এবং ওয়েস্টার্নে আছে প্রীতম পাল। ধন্যবাদ তাদেরকে, তারা আসতে পারেনি তাদের বিজি শিডিউলে। মিসেস ক্যাটাগরিতে এথনিকে আছে সোমা দাস এবং অনির্বাণ দত্ত মজুমদার, অনেক ধন্যবাদ তাকে। এবং কিডসে আছে শানু পাখিরা এবং অনির্বাণ দে। প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে দেখা হবে হয়তো তাদের বিউটি পেজেন্টের দিন 9 তারিখে। প্রত্যেকটা এথনিক এবং ওয়েস্টার্ন ড্রেস আপনারা পাবেন। গ্রুমিং এ আপনাদের মেজারমেন্টস নেওয়া হবে এবং তারপরে ফলোজ। আমাদের বোর্ড অফ জুরিজের মধ্যে অনেকেই এখানে আছে, আমি কয়েকজন জুরিজের এখানে নাম বলছি, 11 জনের নাম আমি বলছি, এখানে অনেকে নেই। তার মধ্যে শান্তনু গুহঠাকুরতা, শানু সোমনাথ, পণ্ডিত মল্লার ঘোষ, গৌতম কুমার দাস, রীতা মাইতি, অর্পিতা বোস, পূজা রায়, অরিজিৎ মাইতি, সাগর ঝা, হিতেশ কুমার, অশান্ত যাদব এবং মল্লিকা ঘোষ। এই 11 জনের নাম আমি আপাতত পাবলিশ করলাম। আমরা পরবর্তীকালে আরো 5 জনের নাম পাবলিশ করবো যথাক্রমে। নেক্সট আমাদের অফিসিয়াল এমসি। অফিসিয়াল এমসিদের মধ্যে সপ্তমী ব্যানার্জি, রোহিত শাহ এবং তথাস্তুর নাম আমরা অলরেডি পাবলিশ করেছি। অফিসিয়াল গ্রুমারের মধ্যে মৌসুমী রায়, সঞ্জু বিজয়, রীতা মাইতি, জিৎগণ এবং পার্থ শাহর নাম আমরা অবশ্যই রাখছি। এবং তার সাথে বিশেষ কারণে বডি ফিটনেস এবং ইনস্ট্রাক্টর হিসেবে তুহিন রায় ফ্রম SMPI, তার নাম আমি রেখেছি। আমরা যথাক্রমে আমি তুহিনের সাথে আমি আলাপ করে দিচ্ছি। Official makeup co partner as usual Lakme Academy, সুমনদা আছে আমাদের সাথে। অফিসিয়াল ডিওপির মধ্যে আছে তথাস্তু, বাপ্পাদিত্য কুন্ডু, কৃষ্ণা দত্ত, সন্দীপ পাইন, কার্তিক চন্দ্র পাল এবং রুন্টু নন্দী। 6 জন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিটিজিএফ অ্যাওয়ার্ডের কনভেনার খুব ইম্পর্টেন্ট, আমরা কনভেনারশিপে আসছি। বেঙ্গল টেলিসিনে ফ্যাশন অ্যাওয়ার্ড, যেটা টেলিভিশন সিনেমাকে নিয়ে রেগুলেট হয়, আপনারা জানেন, একটা খুব ইম্পর্টেন্ট একটা স্তম্ভ এবং ফ্যাশন। আমি এনার কনভেনার আমি করছি বিপ্লব চক্রবর্তী। বিপ্লব দাকে অনেক ধন্যবাদ। বিপ্লব দাকে আমি মাইক দিচ্ছি কিছুক্ষণ বাদে, বিপ্লব দা পুরো জিনিসটা করবেন, উনি করবেন না, উনি ওই পুরো জিনিসটা হ্যান্ডেল করছেন বিপ্লব চক্রবর্তী। অনেক ধন্যবাদ বিপ্লব দাকে তার সময় দেওয়ার জন্য। আমি আইকেএফডব্লিউর পুলগুলোকে ডিভাইড করে দিচ্ছি। আপাতত আমি 14খানা ফেব্রুয়ারি 9-তে ডিজাইনার আর ফেব্রুয়ারি 10-তে 15খানা ডিজাইনারের নাম ঘোষণা করছি। ফেব্রুয়ারি 9-তে যারা পার্টিসিপেট করবেন ডিজাইনিং এ, দেবী দে ফ্রম শিলিগুড়ি, শানু পাখিরা, কুষাণী বুটিক, সোমা দাস, রায় কিশোরী, আকাশ কুমার কীর্তনিয়া, ভিভিয়ান রাজ, মিতালি ভট্টাচার্য, প্রদীপ পোদ্দার, কল্যাণ ভান্ডারী, দেবাদ্রিতা দে, অনির্বাণ দত্ত মজুমদার, লুনা রায় আর প্রীতম পাল। 14 জন ডিজাইনারের নাম আমি পাবলিশ করলাম গ্রুপ এ, মানে ফেব্রুয়ারি 9-তে। আর ফেব্রুয়ারি 10-এর জন্য আমি পাবলিশ করছি 15 ডিজাইনার্স। তার মধ্যে আছে ড্রিমস ইউনিভার্সিটি, উৎকল ইউনিভার্সিটি, কামাখ্যা, দেবজিৎ পাল, অরিজিৎ মাইতি, শান্তনু গুহঠাকুরতা, সঞ্জীব পাল, ইরানি মিত্র, অরিন্দম ব্যানার্জি, আমার সিকোয়েন্স এলিগেন্স, রীতা মাইতি, রঞ্জিতা ভট্টাচার্য, সুমন পাল, রাহুল সর্দার, আসিফ ইকবাল হাসান, আনারি। 15 ডিজাইনার্সের নাম আমি আপাতত করলাম, মানে মোটামুটি টোটাল 30খানা ডিজাইনারের নাম আমি ঘোষণা করলাম এই দুদিনে। অনেক ধন্যবাদ জানাই তাদেরকে তাদের পার্টিসিপেশন করার জন্য। আমরা সুপার মডেল ফেস হিসেবে যাদেরকে আমরা এবছর আমরা পাচ্ছি আমাদের সাথে, তাদের নামও আমি আজকে ঘোষণা করতে চাইছি। তার মধ্যে হচ্ছে শানু সোমনাথ, রূপ বক্সি, অ্যাবি অভিজিৎ চক্রবর্তী এবং সালমান খান। আর মেয়েদের মধ্যে হচ্ছে পল্লবী দেবনাথ, শুভমিতা তিতলি, মাধবীলতা মিত্র এবং দিব্যা দাস। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি IKFW 5 এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সবাই সুপার মডেল, সবাই প্রত্যেকে সবাইকে চেনে। আমরা 30 জন পুল মডেলের নাম আজকে ঘোষণা করার কথা, আমি 30 জন পুল মডেলের নাম আজকে ঘোষণা করছি ফর IKFW। তার মধ্যে ছেলেদের মধ্যে হচ্ছে অরিত্র চ্যাটার্জি, সাহেব মোহাম্মদ শারিক, পার্থ সাহা, রাহুল ভূপতি, নাদিম খান, ঋতুরাজ সুরানা, কৌশিক পাল, ডিনো, সৌমিক পাত্র, অমান জোসেফ, নবেন্দু জানা, সৌরভ পাল, রূপ বাসু, ফাহিম আলম, হিতেশ কুমার, ইনশা আজিজ খান, সৌরদীপ চাকু, দেবরাজ ইন্দ্র এবং আকাশ পান্ডে। আমি 19টা নাম আমি দিলাম ফর মেল। আর ফিমেলের মধ্যে সায়নী সিনহা, উর্মি, চিঙ্কি সিং, সুপ্রিয়া বিশ্বাস, তিতলি জানা, জুয়েল দাস, জ্যোতি বিশ্বাস, নব্যাংশী, সুভাবতী চৌধুরী, সুরভি দাস, উপাস্যা, ঋষিতা চ্যাল, চন্দ্রিকা দেবশ্রী নন্দী, রিমা দে, রূপসা, সৃজিতা চক্রবর্তী, শ্রেয়া। এতগুলো 18 জনের নাম আমি পাবলিশ করলাম। মোটামুটি 20 জন আর 40 জনের নাম আমি পাবলিশ করলাম। Official pool models for IKFW 5। Next হচ্ছে ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যাল। সেটা হচ্ছে আমাদের যে অ্যাওয়ার্ডটা, ওই অ্যাওয়ার্ডটা হচ্ছে 10 তারিখে হচ্ছে বেঙ্গল ট্রেডিশনাল ফ্যাশন অ্যাওয়ার্ড, যেটা বিউটি পেজেন্ট হবে, যেটা হচ্ছে গ্লোবাল গ্ল্যাম আইকন। তার ফিলার্স হিসেবে আমরা কিছু নাচ রাখছি ফর ফিলার্স, যেটা আমাদের সময় লাগবে। সেই ফিলার্সের আমি কনভেনার করছি শিবানী কুন্ডু সাহাকে, উনি আজকে আসতে পারেননি, উনি থাকছেন show director of that sequence of dance international dance festival. আমাদের এবারের সেই সেম থিম বন্দে মাতরম, 150 বছরের বন্দে মাতরম, সেটাকেই প্রদর্শন করতে হবে। প্লাস আমাদের একটা থাকবে, সেটা হচ্ছে ডিফারেন্ট লেভেলদের নিয়ে আমাদের একটা সিকোয়েন্স করার কথা, মার্টিয়ার্সদেরকে পোর্ট্রে করার জন্য। আপনারা যদি IKFW 1 দেখেছেন, আমরা 75 বছর করেছিলাম, আজাদির 75 বছর, সেখানে সমস্ত মনীষীদের করেছিলাম। এবছর আমরা মার্টিয়ার্সদেরকে আমরা পোর্ট্রে করবো ফ্রম ক্ষুদিরাম টু ভগৎ সিং। আমরা পরবর্তীকালে সেগুলো আলোচনা করব। এখানে আমাদের বসন্ত উৎসব নিয়ে একটা কথা বলে দিচ্ছি। আমাদের মার্চ 1 তারিখে বসন্ত উৎসব, আমাদের বাংলা প্রগতি বাংলার বাঙালিকে নিয়ে কাজ করি। বসন্ত উৎসব, হোলি উৎসব একটা ইম্পর্টেন্ট, একটাই গুরুত্বপূর্ণ উৎসব বাঙালিদের। প্রত্যেক বছরের মধ্যে এবারে আমাদের 7th বসন্ত উৎসব পালিত হবে। আমাদের এই জয়েন্ট কনভেনার্স আমি করে দিচ্ছি শিবানী কুন্ডু সাহা, রিতেশ ঘোষ, সাগর দাস, অরিত্র চ্যাটার্জি, এই কয়েকজনকে নিয়ে আমি একটা কমিটি করে দিলাম কনভেনার, এবং তার সাথে কিন্তু অ্যাডভাইসার হিসেবে অবশ্যই থাকছে পণ্ডিত মল্লার ঘোষ, তাকে না নিয়ে অবশ্যই থাকা যায় না। তার সাথে থাকবে লোপামুদ্রা মুখার্জি। এরকম আরো কিছু নাম আমরা বসন্ত উৎসবে জয়েন করবো। মল্লিকাজি সবসময় আছেন, ভাইয়ের পাশে থাকবেন, আমি এটাই আশা রাখবো। আমরা পরবর্তীকালের যে যে প্রোগ্রামস গুলো হবে সব আলাদা আলাদা করে আলোচনা করে দেবো যখন বসন্ত উৎসব আসবে। মার্চ 1 তারিখে আমাদের বসন্ত উৎসব হবে কলকাতায়। লাস্ট, আমাদের যেহেতু এটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পেজেন্টস, আমরা এখানে ন্যাশনাল এবং স্টেট কনভেনারদের নাম কিছু ঘোষণা করছি। প্রথম আমি ঘোষণা করবো নর্থ ইস্ট। নর্থ ইস্ট আমাদের আপনারা জানেন 7 সিস্টারকে নিয়ে নর্থ ইস্ট গঠিত, যে 7টা দেশ। আমাদের নর্থ ইস্টের স্টেট ডিরেক্টর আমি করছি জয়ন্ত সর্দারকে, সে ত্রিপুরার বাসিন্দা। আমি তাকে নর্থ ইস্টের ডিরেক্টর করছি, স্টেট ডিরেক্টর। আর ত্রিপুরার স্টেট ডিরেক্টর এবং কোঅর্ডিনেটর করছি সাগ্নিক দেবকে, উনিও ত্রিপুরার ছেলে।
আসামের স্টেট ডিরেক্টর করছি ওখানকার সুপার মডেল মধুস্মিতা শর্মাকে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। এবং ইন্টারন্যাশনাল ডিরেক্টর, যে এখান থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে ইন্টারন্যাশনাল বিভিন্ন পেজেন্টসে পার্টিসিপেট করতে সাহায্য করবে, আমার অত্যন্ত পরিচিত। 2013-তেও আমার ফ্যাশন শো হেঁটেছে, 14-তে হেঁটেছে, 15-তে হেঁটেছে, 19-এ হেঁটেছে, না আদার দেন 35টারও বেশি ক্রাউন ওর মাথাতে ঐন্দ্রিলা দে সরকার। আমি তাকে ইন্টারন্যাশনাল ডিরেক্টর হিসেবে নাম প্রস্তাব করছি এবং ন্যাশনাল ডিরেক্টর হিসেবে প্রাশিস চন্দা, সে ডিরেক্টর হচ্ছে শো অর্গানাইজার এবং গ্রুমার ইন দিল্লি। এই কয়েকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে এখানে যারা যারা মিডিয়ার লোকেরা আসার জন্য। আমি মোটামুটি আধ ঘন্টার মধ্যে শেষ করেছি আমার বক্তব্য। আর বাকি Thank you.
রেয়ার কেসে হলো।
আর বাকি আধ ঘন্টা আমি বাকিদেরকে দেওয়া, আমি গেস্টদেরকে একটু বলার জন্য অনুরোধ করবো। শুধু দুটো কথা, আমি একটা কথা বলছি, দুটো কথা বলবো শুধু। ফার্স্ট কথা বলতে চাইছি যে আমাদের যে এই যে গ্লোবাল গ্ল্যাম আইকন যে নামকরণটি করা হয়েছে, এটা আপনারা বুঝতেই পারছেন এখানে সমস্ত টাইটেল ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল। কাজে সেই রকম ছেলেমেয়েরাই আমরা সিলেক্ট করবো যারা আমাদেরকে, বাংলাকে, ভারতকে ইন্টারন্যাশনালি প্রজেক্ট করতে পারবে এবং তাদের সবকিছু দিয়ে তাদেরকে পোট্রে করতে পারবে বিদেশে এবং আমাদের ন্যাশনালিও। কাজে আমি অনুরোধ করবো যে সবাই যেন এগিয়ে আসেন, বাংলার জয় হোক, বাঙালির জয় হোক, ভালো প্রতিভার অন্বেষণ হোক, বাংলার কৃষ্টি সৃষ্টি সৃজনশীলতাকে তুলে ধরার জন্য প্রগতি বাংলা বরাবরই ছিল, আজকেও আছে। এবং সেকেন্ড কথা বলবো IKFW, যেটা সব মডেলদের প্যাশন, যে তারা হাঁটবে কলকাতা ফ্যাশন উইকে। এতগুলো মহারথী রথীদের আপনি দেখবেন, মধুরিমাও যেমন হাঁটবে, তেমন পূজাও তেমন একটা সিকোয়েন্সে হাঁটবে। সবার সাথে হাঁটার আনন্দই আলাদা।
এটাই
এটা শুধু একটা হাঁটা নয়, এটা একটা সেলিব্রেশন এবং এটা একটা বিগ সেলিব্রেশন। এই জন্য ইন্টারন্যাশনাল কলকাতা ফ্যাশন উইকে আমি 40 জন মডেলের নাম আমি আজকে পাবলিশ করলাম। আশা করি এই বৃহৎ সেলিব্রেশনে সবাই সামিল হবেন এবং এটা একটা উদযাপনের সেলিব্রেশন। আমি তো চাইবো যে মল্লারদা মল্লিকাজিও একটা ওয়াক করবেন, উনি প্রচুর ওয়াক করেছেন আমার, অবশ্যই ওয়াক করবেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত গেস্টদের, ডিগনিটারিদের, মডেলদের, ডিজাইনারদের, ফটোগ্রাফারদের, মেকআপ আর্টিস্টদের, যারা আজকে ব্যস্ততম তাদের শিডিউলকে সঙ্গে করে নিয়েও আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। অনেক ধন্যবাদ। আমি প্রথমেই পণ্ডিত মল্লার ঘোষকে দিয়ে শুরু করব। আচ্ছা, তার আগে আমি মল্লারদা, পূজা এবং মধুরিমা এবং সবার উপস্থিতিতে আমি, আমাদের তো সবগুলো ক্রাউন তো না ইম্পসিবল, মিস মিসেসের এতগুলো ক্রাউন আনা তো আমাদের পক্ষে সম্ভবই না, 12খানা ক্রাউন। আমি একটা রেপ্লিকা ক্রাউন আমি আজকে ক্রাউন আনভেলিং করতে চাইছি। সবাই একটু উঠে দাঁড়িয়ে যদি একটু হাতটা দেন, অবশ্যই আমার না দিলেও চলবে, যারা কুইন যারা যারা আছেন তারা দিলেই হবে। প্লিজ সবাই মিলে একটু হাতটা দিন, আমি সাইডে যাই না, প্লিজ সামনে, প্লিজ একটু সাইডে।
ভার্চুয়ালি হাত দিচ্ছি আমরা, ভার্চুয়ালি হাত দিচ্ছি।
হ্যাঁ।
দুটো একে অপরকে ধরে নাও একটু।
একে অপরকে আমি রীতাকে ধরে আমি loving to touch me.
This is just a replica of the crowns, because অতগুলো ক্রাউন তো আমাদের পক্ষে সম্ভব না, মিসের আছে, মিসেসের আছে।
চলে যাও।
আশা করি ক্রাউনটা আপনাদের পছন্দ হয়েছে।
লাভলি।
Thank you. ক্রাউনটা ঠিক আছে তো? ধন্যবাদ।
অরিজিৎ।
আমি প্রথমে 2 মিনিট আমি পন্ডিত মল্লার ঘোষকে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি। মল্লারদা আমাদের সবার অভিভাবক।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অবাক হয়ে যাই এবং মুগ্ধ হয়ে যাই অরিজিৎ ভাইয়ের টেনাসিটি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারের ক্ষমতা দেখে। একটা বিরাট বড় করে হাততালি হয়ে যাক অরিজিৎ ভাইয়ের। নিজে একজন ডাক্তার হয়ে ডাক্তারির যে রেসপন্সিবিলিটি সেইটা সামলে সাংস্কৃতিক দিকে এবং ফ্যাশনের দিকে, ডান্সের দিকে, মিউজিকের দিকে এতটা সময় অরিজিৎ ভাই দেয় কি করে, আমার সেটা বিস্ময়। তো তাই জন্যে আমরা এতগুলো বছর ধরে অরিজিৎ ভাইয়ের সঙ্গে আছি, ওর কাজগুলো দেখে আমি সত্যিকারের অনুপ্রেরণা পাই। He is one of my idols. আর তাছাড়া ওর আরেকটা কথা অনেকে হয়তো জানেন না, আমি বিচরণ করি, আমি এবং মল্লিকা দুটো আলাদা ক্ষেত্রে বিচরণ করি। ফ্যাশনের সঙ্গে কোনোভাবেই আমাদের কোনো রিলেশন ছিল না, কিন্তু বেশ কয়েক বছর আগে একমাত্র প্রগতি বাংলা এবং অরিজিৎ ভাইয়ের ইনভিটেশনে আমরা ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত হতে পেরেছি।
ধন্যবাদ মল্লারদা। বহু বছরের সম্পর্ক এবং যখনই দেখেছি মল্লারদা মল্লিকা দিয়ে এসছেন। অনেক ধন্যবাদ, ব্যস্ততম শিডিউল তাদের। আমি তথাস্তকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি, কারণ ও বেরিয়ে যাবে, ওর একটা শিডিউল আছে।
To be here among wonderful people and most importantly, creative people, quote unquote, sexy people. Thank you to Arijit for having me here. I'm touched and blessed to be with him. The reason is he is a wonderful human being. He is the person who gives opportunity to new talent to come up in front of a stage and showcase the talent. This is the main aim of Pragati Bangla actually. What I have experienced for the last 8-9 years. I am also blessed and touched to be with some of the beautiful people sitting on the podium. A very close friend of mine, Rita, Rohit, a beautiful two ladies sitting beside Arijit, One lady with a crown, Molladda, and all the people, Arijit Maiti from Lakme, Rohit, and sir, you too. It's an absolute honor for me to be among you all and to be counted among these peoples. I am Prakash, as you all know me. Thank you for knowing me. A very small photographer who loves to tell stories through pictures. This is my aim. And I always believe one thing, that we live in present, not in future, not even in past. So I'm living this time, this moment with you all beautiful people. And lastly, what I always believe that there is one life, so celebrate the life. And to end up, I just want to say, हर पल यहाँ जी भर जियो, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो। Thank you and God bless. Love you.
First of all তো আমি এটা বলবো যে ডক্টর অরিজিতের সাথে কিছুদিন আগেই আমার মিট হয়েছে, আর এর মধ্যে আমি জানতে পেরেছি ওনার এত গুণ। প্রথম কথা, he is a very good designer as well as এখন শো আমি এই ইভেন্টে, প্রগতি বাংলার এই ইভেন্টে স্পেশালি ফার্স্ট টাইম আসছি সিজন 5-এ। আর অলরেডি এত ইনফরমেশন আমি জানলাম, জেনে বুঝতে পারছি এটা কতটা বড় event. And I'm so proud and so honored to be one of the jury here. And as a fashion queen, আমি অলরেডি কিছু ক্রাউন জিতেছি, like Mrs. Asia Global 2023 and Mrs. India International 2021, and I'm also ex-Miss Kolkata. So thank you, thank you.
আমি সম্পূর্ণ অন্য জগতের মানুষ, আমি অভিনয় জগতের মানুষ। আমার I guess এই র্যাম্পে হাঁটা, রানওয়ে শোজ, আমার জাস্ট মানে এক্সপিরিয়েন্স খুব কম আছে। আমি খুব একটা বুঝি না, এখানে যারা বসে আছেন তাদের থেকে অনেক অল্প বুঝি। বাট একটা জিনিস যেটা অবশ্যই বলবো, এই যে নামগুলো অরিজিৎ দা নিলেন, তাদের সকলকে আমার তরফ থেকে best wishes, good wishes, congratulations. সবার সঙ্গে 9, 10 দুটো ডেটই আমাকে অরিজিৎ দা রাখতে বলেছেন। দেখা হবে সবার সঙ্গে। আর হ্যাঁ, সবার শেষে একটাই কথা বলবো, যেটা বাকি সবাই বললেন, আমারও সেই একই সেম বক্তব্য যে আমরা বাঙালিরাও কোনোভাবেই আর কোনো অংশে পিছিয়ে নেই। কলকাতায় যেটা আমরা সবাই জানতাম এতদিন, যেটা বলতাম যে কলকাতায় কোনো মডেলিং ক্যারিয়ার, কলকাতায় আবার কি, সব সব মুম্বাইয়ে। এখন
জানাতে চাই নিউ ইয়ারের বেস্ট উইশেস।
2026 আমাদের খুব ভালো যাক। নতুন ইয়ারের নতুন রেজলিউশন নিয়ে, নতুন কিছু আশা নিয়ে আর বিষয় নিয়ে আমরা এগিয়ে যাই। আমার নাম মৌসুমী নায়ক, আমি একজন ফ্যাশন গ্রুমার অ্যান্ড কোরিওগ্রাফার। তো প্রথমেই অভিনন্দন জানাতে চাই, thank you জানাতে চাই অরিজিৎ মাইতি নিয়োগীকে, ডক্টর অরিজিৎ নিয়োগী। তিনি একজন ডক্টর হওয়ার সাথে সাথে একটা এই ফ্যাশন ইন্ডাস্ট্রি আর আমাদের যত রকম ট্যালেন্ট হান্ট অর্গানাইজ করে যাচ্ছেন, বহু বছর ধরে করে যাচ্ছেন। আমরা তার সাথে রয়েছি। আর আমাদের সাথে অনেক আমাদের টিম মেম্বার্সরা রয়েছে, যারা বিভিন্নভাবে এই টিমে যুক্ত আছে। আর চাই নতুন ট্যালেন্টরা আরো সামনে আসুক, আর ভালো প্ল্যাটফর্ম আমরা তাদের দিতে পারি, আর তারা লাইফে নিশ্চয়ই নিজের অ্যাচিভমেন্টটা যেটা খুব ভালো করে আমাদের থ্রু থেকে যেন পেয়ে যান। Thank you so much.
প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি Rita Maiti, designer, groomer, choreographer and Glam Icon India founder and director. তো আমি অরিজিতের ব্যাপারে একটাই বলবো, আমরা সিজন 1 থেকে জিজিআই এবং আইকেএফডব্লিউর সাথে জুড়ে আছি। আমরা একটা ফ্যামিলি, সবাই জানে যে একটা পরিবার না হলে আমরা কোনোদিনই কোনো টিম ওয়ার্ক এবং আমরা একটা পরিবার, নাহলে কোনো কাজই সম্ভব করা না। তো আমাদের আইকেএফডব্লিউ সবাই জানে কলকাতা ফ্যাশন উইক, যেখানে আমাদের বাইরে দেশ বিদেশ থেকে আমাদের ডিজাইনার আসে। তো আমরা সবসময় অলওয়েজ চেষ্টা করেছি যে এটাকে বেটার থেকে বেটার করা। এটা আমাদের সিজন 5। তো আমরা চেষ্টা করছি আরো কিছু নতুন আনার। আর মডেলদেরকে বলবো যে এটা একটা বিগ প্ল্যাটফর্ম, এখানে সবাই এসো, পার্টিসিপেট করো। আমার মনে হয় এটা তোমাদের আপকামিং ফিউচারের জন্য খুব ভালো।
ফার্স্ট টাইম আমি প্রগতি বাংলা আর তোমার সঙ্গে কানেক্টেড হচ্ছি। ইয়েস, আমি লাস্ট অনেকগুলো বছর ধরে আমার টেলিভিশন এবং সিনে ইন্ডাস্ট্রির সঙ্গে কানেক্টেড। This time season 5.0-তে তোমার সঙ্গে রয়েছি Bengal Cine Fashion Award. And yeah, definitely আমি এবং আমার যারা টলিউডের আছে, তারা এবারে এই ফ্যাশন ওয়ার্ল্ড টেলিসিনে অ্যাওয়ার্ডে আসছে এবং কারা আসছে, কি হতে চলেছে সেটা আপাতত সিক্রেট থাক, but it will be a mega event and definitely Tele Cine Award and tele এবং টেলিভিশন এবং সিনেমা জগতের বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা 10ই ফেব্রুয়ারি এই অ্যাওয়ার্ডে থাকছে।
I hope you so well. I'm a fashion designer and stylist from Kolkata, and অসংখ্য ধন্যবাদ অরিজিৎ দা, because always আমার এত প্রশংসা করার জন্য।
সবাই প্রশংসা করছে।
But thank you, yeah, thank you so much for all of you. But আমি এটাই চাইবো যে অরিজিৎ দা জানে যে কি করে কয়লা থেকে হিরে বের করতে হয়। আর সেই হিরেটা বের করার জন্য একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, সেই প্রসেসের মধ্যে আমরা সবাই আছি।
যেটা আমরা হিরেটাকে বের করবো, কিভাবে আমরা গ্রুম করতে পারি, কিভাবে ক্যাম্প, সমস্ত এক্সপার্টিস আমরা সবাই একসাথে আছি। I hope তো মানে এই ইভেন্টটা ভীষণ একটা হিট ইভেন্ট হবে। আর এখান থেকে অনেক আপকামিং নিউ জেনারেশনের নিউ মডেল, অ্যাক্টর সবাই থাকতো, তারা তো বেরোবেই, যারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, মানে বেসিক্যালি কলকাতাকে, আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করবে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আমাকে জুরি করার জন্য অসংখ্য ধন্যবাদ, because জুরি হওয়াটা ভীষণ ডিফিকাল্ট, because জুরি হওয়ার মতো সেই নলেজটা না থাকলে আমরা অবভিয়াসলি তাকে মানে ডিসাইড করতে পারবো যে কে বেটার, কে বেটার নয়। তো তার জন্য অবভিয়াসলি আমাদের একটা মেন্টালি প্রিপারেশন দরকার যে তো মাল্টি ট্যালেন্টেড পিপলকে অ্যাজ এ জুরি জাজ।
অরিজিৎ দা হচ্ছে এমন একজন মানুষ যে সত্যি যিনি যে বললো যে কয়লা থেকে তো হিরে বের করেই, বাট ওনার ব্যবহার, মানে অরিজিৎ দার সাথে সেই 2021 সাল থেকে আইকেএফডব্লিউ ফার্স্ট সিজন থেকে আমরা জড়িত রয়েছি, ল্যাকমে একাডেমি সল্টলেক জড়িত আছে। মেকআপ, হেয়ার স্টাইল এগুলো তো হতেই থাকে, বাট প্রচুর পরিমাণে মানে যখন এই প্রোগ্রামটা নাও থাকে তা সত্ত্বেও যে সমস্ত যত প্রোগ্রামস হয় সেখানে অরিজিৎ দা আমাদেরকে ইনভাইট করে, কখনো আমাদের ল্যাকমে একাডেমি সল্টলেকে আসে। খুবই ভালো ব্যবহার, ব্যবহারের জন্য মানুষ অনেক সময় অনেক কিছু করে। সেরকম মাঝে মাঝে অরিজিৎ দা আমাকে কিছু এমন জিনিস বলে যেগুলো আমাদের পক্ষে ডিফিকাল্ট হয়, বাট ওনার ব্যবহারে আমরা সেটা করতে খুবই ইন্সপায়ার্ড হই এবং করিও। আগামী 9th এবং 10th ফেব্রুয়ারি IKFW season 5 হতে চলেছে।